আমরা মেদিনীপুরের মানুষ তো এখন মেদিনীপুরের অবস্থা দেখে খুব ভয় করে কেন বলেন দিদি ওই যে এখন এসেছে না সব ওই যে পিতা কি এদিকে আসেন ওই যে কি পিতা পরমেশ্বর না কি তাও একটা কি আদার্স ধর্ম আছে যাই হোক সেটা এসেছে এখন সব সেদিকে বেশি হেলে গেছে ভক্ত পাওয়া বড় মুশকিল হয়ে গেছে তাই না কি আর করা যাবে বাবা এই তো হচ্ছে আমাদের অবস্থা আর যে কজন তবু আছে সনাতন ধর্মে যারাই যে তুলসীর মালা পরেছে তিলক সেবা করেছেন আমি জানি অনেকে প্রশ্ন করে দেখো বাবু এদিকে ওই তিলক সেবা করে জপের মালা নিয়ে গলায় তুলসীর মালা নিয়ে কি আর হরি হরি করলে ভগবান কে পাওয়া যায় ওসব কিচ্ছু করা লাগে না যদি মন শুদ্ধ হয় তো

নেই তো তাহলে ওসব বলে ভাই লাভ নেই এবার এই কথাটা বললে ও ব্যক্তি রেগে যাবে যে কথাটা বলবে তাকে উত্তরটা দিলে সে রেগে যাবে না যখনই রেগে যাবে করজোরে আপনি বলবেন ভুল হয়ে গেছে তবে একটা কথা বলি আপনার তো মনটা শুদ্ধ নয় যার মন শুদ্ধ হয় তার মনে কি রাগ থাকে নি তাই যে যেমন তাকে ঠিক তেমন ভাবে উত্তর দিতে হয় তাই বলছে শোনো যদি মনে শুদ্ধিকরণ না হয় ওই বৃন্দাবনে গিয়ে ভক্ত হওয়া যায় না বহু লোক বৃন্দাবনে গিয়েছে পূর্বজন্মের সকৃদি বলে ফিরে যেতে ফিরে এসে দেইকে সেই আর যদি মনের মধ্যে শুদ্ধ থাকে আমার নিতাই গুণ কৃপা করে নাম এনে দিয়েছে ওই বৃন্দা দেবীর কাছে বসে করতালি দিয়ে নাম গাইলে ছি ফল হয়ে যায় তাই বলছে বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন বিষয় ছাড়িয়া তবে শুদ্ধ হবে মন মধুর বৃন্দাবধুর বৃন্দাব আমরা বসে মধুর বৃন্দাব হবে বৃন্দাবনে যাবো বৃন্দাবনে যাবো তবে বৃন্দা বনে যাবো জীবনে চরণ হিয়াই ধরবো তবে বৃন্দাবনে যাবো চরণ হিয়াই ধরবো তবে বৃন্দা বনে যাবো জীবনে চরণ হিয়াই ধরবো রাধে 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 বলে বনে যাব বাবারা বলে গেছেন আমি কথায় কথায় বলতে ভুলে গিয়েছি ভক্তমন্ডলী চরণে নিবেদন যারা এসেছেন কেউ চলে যাবেন না এখানে আমার কমিটি দাদা ভাইরা আপনাদের সকলের সহযোগিতায় আপনাদের আশীর্বাদে এখানে ভগবানের নাম করাচ্ছেন এবং প্রসাদের ব্যবস্থা রেখেছেন সবার তাই কেউ চলে যাবেন না ওনাদেরকে নিরাশ করবেন না সবাই কীর্তন শ্রবণ করার পর প্রসাদ সেবা করি তারপরে গৃহে ফিরে যাবেন কমিটির এই অনুরোধ আপনারা গ্রহণ করলেন কি না একবার হরি ধ্বনি সহকারে আমায় জানাবেন নিতাই গৌরী সেদানাথ প্রেমানন্দে হরি বল ওমা তা ওই যে বললো কোথাও যেতে হবে না ঘরে বসে করতালি দিয়ে নাম করলে তুমি বৃন্দাবনের ফল পেয়ে যাবে কিভাবে না বৃন্দাবনে লুকাইত তো প্রেম ধন নিতাই গৌর দুই ভাই ওই নদী আই এসে কলির জীবে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে ও যা হবে নামের প্রচার করেছেন যদি নিতাইগৌর গৌর কৃপা করে বৃন্দাবনের ধন নাই এনে দিত তা আপনি আমি এখানে বসে আনন্দটাও করতে পারতাম না তাই সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি আর একটু জোরে হবে কি লো ভোল্টেজ হয়ে গেছে ভোল্টেজটা একটু বাড়বে বুঝলে কি না বাড়বে বাবা ও মাইরা বাবাদের সঙ্গে যে টেম্পারে ঝগড়া করো ওই টেম্পারে একটু জয় দিয়ে দাও আর কিছু লাগবে না জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি নিতাই চাঁদে কি নবদ্বীপ ধামে কি আমার গৌরী লরে

হুলু ধনে হরি ধনে হরি বল হরি বল সবে দোষ না যায় আমাদের গোরে নর

জোরে বলো শুনতে পাচ্ছি না নিতাই সবার বাড়িতে নিতাই গৌরের চিত্র পড়াছে সবার বাড়িতে প্রণাম করো সেবা দাও হাত গুলো কেমন আছে তোমাদের গুলো কেমন আছে নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে আর নদিয়ায় এমন করে না যা হবে দেখি গোড়া চাঁদ কাকে কাকে হাত দিয়েছে আমার গোরা চাঁদ যাকে যাকে হাত দিয়েছে তোলো আর আমার বহু হরি জাঙ্গে হাত দেয় না হাত নেই আর তুলবে কেমন করে ও বাবা হাত নেই এই আমার বাবারা খুব কৃপন জানো কৃপন কাদেরকে বলে ওই যে কিপলে কিপলে কাদেরকে বলে যাদের থেকে তবু দেয় না তাদেরকে কিপতে বলি আমাদের বাবাদের হাত আছে তবু কোনো মতে যদি তোলে এখন যদি কেউ পকেট থেকে বের করে একটু লাগিয়ে দেয় হ্যাঁ ওমনি পাশের ছুটে গিয়ে দাদা মা শাস্ত্রের পক্ষে ভালো ভালো না

ডাকলে আমার বৌহি গিয়ে এসেছে এসেছে না তা চলে তো এলো গোড়া চাঁদ নিচারি চাঁদ দেখতে কারা কারা যাবে দেখি হাত ধায়েরা আরেকবার উলু ধনী দা উলু ধনী উলু ধ জাজারিয়া গ্রাম গ্রামটার নাম ছিল এখন বাবা গ্রাম যেমন হয় আর সবাইকে মিলে নিয়ে এটা একটা গ্রাম গ্রামের সবাই ভালো নয় আবার সবাই খারাপও নয় কোথাও শিক্ষিত কোথাও অশিক্ষিত কোথাও কুমোর কোথাও বাবার ব্রাহ্মণ কোথাও চাকরিজীবী মানুষ বিভিন্ন অংশে বিভিন্ন মানুষ বাস করি গ্রামটা এত সুন্দর বাবা গ্রামটাই ঢুকলে মনটা একদম ভরে যাবে কিন্তু গ্রামের ভেতরে কোনো শান্তি ছিল না কেন না গ্রামের পাশে যে জঙ্গল সেই জঙ্গলের মধ্যে এক ভয়ানক ডাকাত বাস যার নাম হলো ডাকাত হরিরা এখন বহু বছর হয়ে গেল ডাকাতের অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে কোনো মেলাঘাট হয় না কোনো অনুষ্ঠান হয় না বাবার অর্থ আছে মেয়ের ভালো করে বিয়ে দেবে তাও করতে পারে না ডাকাত করে যাবে শহরে কেউ কাজে যাবে ব্যবসা করে ফিরেছে জানতে পারলে তার বাড়িতে ডাকাত করবে যাদের আর্থিক অবস্থা ভালো তারা গ্রাম ছেড়ে অন্য গ্রামে গিয়ে বসবাস করছে কিন্তু বাবা একটা গ্রাম ছেড়ে গিয়ে অন্য জায়গায় জায়গা জমি কিনে বাড়ি করা তো কথা না তাই সবার সামর্থ্য হয় না কিন্তু এভাবে তো বাঁচাও যায় না এভাবে কি বাঁচা যায় এই গ্রামের মধ্যে বন্দি কতদিনই আমরা থাকবো এর একটা বিহিত করা দরকার তাই গ্রামের কিছু মানুষ গ্রামে যিনি প্রধান আগেকার গ্রামে ছিল